ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুরে এলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যদি বলতে পারেন যে বাংলাদেশের দায়িত্ব মোদির হাতে ছেড়ে দিলাম, নরেন্দ্র মোদির হাতে ছেড়ে দিলাম, তার মানে এই বার্তার মধ্যে নিশ্চয়ই কিছু আছে।
দেখতে থাকুন জনমত বাংলা নিউজ।
ইসকন পরিচালিত মায়াপুর ইনস্টিটিউটের 25তম বর্ষপূর্তি উদযাপনে এলেন কেন্দ্রীয় মন্ত্রী। একই সাথে ইসকনের ভূয়সী প্রশংসা করলেও বাংলাদেশে ইসকনের উপর হামলার ঘটনা প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, শুধু ইসকন নয়, সমস্ত সনাতনীদের পাশে ভারত সরকার তথা নরেন্দ্র মোদী থাকবেন বলে জানান। সুকান্ত মজুমদারকে সাংবাদিকরা প্রশ্ন করেন, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, রাম মন্দিরের প্রধান পুরোহিতকে জল সমাধিস্থ করা হচ্ছে, অর্থাৎ নৌকো থেকে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে, যেখানে নমামি গঙ্গা প্রকল্পে গঙ্গা নদীকে দূষণের হাত থেকে বাঁচাতে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে, তাহলে কি এই মৃত পূজারীর মৃতদেহে সরযূ নদী দূষিত হয়নি? এই প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি বলেন, বিষয়টি তিনি দেখছেন এবং শুনেছেন, তবে এর চেয়ে বেশি দূষণ অনেক কিছুতেই হচ্ছে এ রাজ্যে। অন্যদিকে কুম্ভ মেলায় যাওয়ার পথে বিভিন্ন সময় ট্রেন পথে পাথর ছোড়া এবং সড়ক পথে সাধারণ মানুষের উপর আক্রমণ প্রসঙ্গেও সুকান্ত মজুমদার বলেন, একটা বড় কিছু করতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, এটাও তেমন একটা বলে এড়িয়ে যান তিনি।
Framed so that they can bless him with good fortune. Radha Madhav, the husband of goddess of fortune, is being facilitated.
অনুষ্ঠানে যোগ দিতে এসেছেন এবং সেখানে একটা প্রদর্শনী আপনি ঘুরে দেখলেন, তারপরে আপনাকে মঞ্চেও আপনি আপনার বক্তব্য পেশ করলেন। সার্বিকভাবে এই অনুষ্ঠান সম্পর্কে যদি একটু বলেন।
দেখুন, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পবিত্র জন্মস্থান এবং এই পবিত্র মাটি, সেখানে শ্রীল প্রভুপাদ তার উদ্যোগে এই মায়াপুর যে কেন্দ্র গড়ে উঠেছে এবং সেখানে এই যে মায়াপুর ইনস্টিটিউট, যারা সনাতন ধর্মের যে বৈদিক শাস্ত্রগুলো আছে, সেখানে সেই বৈদিক শাস্ত্রের শিক্ষা তারা বিগত 25 বছর ধরে নিরন্তরভাবে দিয়ে এসেছেন এবং প্রায় গোটা বিশ্বের 40টিরও বেশি দেশের 22,000 স্টুডেন্ট তারা এখান থেকে শিক্ষা নিয়ে, ভারতীয় শিক্ষা, সনাতন শিক্ষা নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে গেছে। এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট এবং সেই জন্য সেই উপলক্ষে আমি এসেছি। আমি এই মায়াপুর ইনস্টিটিউটের সাথে সংযুক্ত প্রভুদের, ছাত্রদের, শিক্ষার্থীদের এবং যারা এই ভারতবর্ষের যে চিরন্তন শিক্ষা, যা মানুষকে ভালো করে বাঁচতে শেখায়, ঠিকমতো বাঁচতে শেখায়, সেই শিক্ষা গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার যে কাজ করেছেন, তার জন্য তাদের প্রত্যেককে সাধুবাদ জানাই। এবং আমার আশা আগামী দিনে ইনস্টিটিউট আরো বড় একটা মহিরুহে পরিণত হবে। আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যদি বলতে পারেন যে বাংলাদেশের দায়িত্ব মোদির হাতে ছেড়ে দিলাম, নরেন্দ্র মোদির হাতে ছেড়ে দিলাম, তার মানে এই বার্তার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। এবার কিছু মানুষ একবারে শেখে, কেউ জল ঘোলা করে খায়। বাংলাদেশ কিভাবে শিখবে সেটা দেখা যাক, যেভাবে শিখবে আমরা সেভাবেই শেখাবো।
ভারত সরকার ইসকনের পাশে রয়েছে, সেই বার্তা দিয়েছে।
ভারত সরকার সনাতন ধর্মের পাশে আছে।
ভারতের অস্তিত্ব সনাতন ধর্ম ছাড়া মানা যায় মানে সম্ভব নয়, সনাতন ধর্মের অস্তিত্ব ভারত ছাড়া সম্ভব নয়। দুটোই হচ্ছে পরস্পরের পরিপূরক। ভারত সনাতনের পরিপূরক, সনাতন ভারতের পরিপূরক।
Janomot Bangla news bureau, Mayapur, Nadia.